নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা আনবক্সিং করব। তো এই মধ্যে কি আছে আপনারা দেখতে থাকুন। তো আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম একটা শেলফ র্যাকের, তো সেটাই চলে এসেছে আর সেটাই আপনাদের সামনে আনবক্সিং করছি। তো দেখো এখানে দুটো রয়েছে এই র্যাক, আর র্যাক দুটো খুবই ছোট ছোট, একদম ছোট না, বেশ মিডিয়াম সাইজের রয়েছে। টুকটাক জিনিস কিন্তু রাখা যাবে। তো ছোট ছোট জিনিস অর্গানাইজ করার জন্য এই র্যাকগুলো কিন্তু ভীষণ কার্যকরী আর দেখতেও কিন্তু খুব কিউট। তো চলো দেখতে থাকো। আর ছোট ছোট জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে না থেকে একটা জায়গার মধ্যে সাজিয়ে রাখা জিনিসটা দেখতেও ভালো লাগে আর সব হাতের কাছে পেয়ে যাওয়া যায়, তো সেটা খুব সুবিধা হয়। তো সেই জন্য আমি দুটো অর্ডার দিয়েছিলাম, তো একসাথে দুটোই নিতে হয়, তো একটা কিচেনের জন্য আর একটা ওয়াশরুমের জন্য। তো সেই জন্য চলে এসেছে। দেখো এই যে এখানে রাবারগুলো রয়েছে, এই রাবারগুলো কিন্তু এই যে হুক টাইপের করা রয়েছে, এই হুকগুলোর মধ্যে লাগাতে হয় যাতে খোঁচা টোচা না লাগে। তো এই রাবারগুলো এর মধ্যে লাগানো হয়। আর এখানে দেখো এই রকম সাইজ রয়েছে, তো এইগুলোর জন্য কিন্তু আবার গাম টাইপের পাওয়া যায়, মানে দেয়ালে ঠোকাঠুকি করার কোনো রকম দরকার নেই। তো সেই জন্য এরকম স্টিকার টাইপের এখন নতুন বেরিয়েছে। তো এই স্টিকারগুলো লাগিয়ে এই যেখানে হুক টাইপের করা রয়েছে, পিছনে স্টিকারটা তুলে দিয়ে এরকমভাবে বসিয়ে দেওয়া যায়, কিন্তু সাথে কিন্তু আবার হুকও দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আমি এখানে কিন্তু আমাদের ওয়াশরুমে লাগিয়ে দিয়েছি। আর ওয়াশরুমে লাগানোর পরে এই ছোটোখাটো জিনিসগুলো চারিদিকে না রেখে সব সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। তো দেখো দেখতেও কতটা সুন্দর লাগে, এক জায়গায় সব বোতলগুলো রয়েছে আর নিচের দিকে হুকগুলোতে আমি লাগিয়ে দিয়েছি আমার এই যত রকমের সাবানের খোসা, পেস্টের ব্রাশ ফ্রাশ এইসবগুলো নিচে রেখে দিয়েছি, আর ওপরে সব বোতল টাইপের জিনিস লাগিয়ে রেখেছি। আর এখন আমি আমার কিচেনের যে ছোট ছোট বক্সগুলো আছে তো সেগুলো আমি অর্গানাইজ করে রাখবো। তো ওই জন্য আমি এখন আমাদের কিচেনে একটা লাগিয়ে দিয়েছি এই র্যাকটা। তো চলো এখানেও আমি গুছিয়ে রাখি একদম হাতের কাছে যেগুলো সব সময়ের জন্য লাগে, যেমন নুন, হলুদ, পাঁচফোড়ন, এই জিনিসগুলো কিন্তু সব সময়ের জন্য সব হয়। তো সেই জন্য এইগুলো আমি হাতের কাছে রাখছি। তো একদম সামনে একদম রান্না করার পাশেই এগুলো থাকলে খুবই সুবিধা হয়, সব সময় বারবার মানে ওয়ার্ড্রপ থেকে নেওয়াটাও একটা অসুবিধাজনক লাগে। তো সেই জন্য আমি হাতের কাছে এই র্যাকটা লাগিয়ে নিয়েছি। আর এখানে ছোট ছোট জিনিসগুলো আমি সাজিয়ে রাখছি, তো খুবই সুবিধা হচ্ছে। আর এখানে যে হুকগুলো আছে, এই হুকগুলোর মধ্যে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চা খেতে হয়, তো সেই জন্য কাপগুলোও কিন্তু এখানটা সাজিয়ে রাখি, ফটাফট নেব আর চায়ের জন্য প্রস্তুত করে ফেলবো। তো তোমাদের এই র্যাকগুলো ঠিক দেখতে কেমন লাগলো, আর এটার দাম ছিল থ্রি হান্ড্রেড রুপিস অনলি। চলো একটা কমেন্ট করে জানিও।